উনিশশো একাত্তরের বিষয়ে নিষ্পত্তির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস। এই আহ্বানটি তিনি জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের কাছে। এই সংবাদটি ছাপিয়েছে বা এই সংবাদটি প্রকাশ করেছে online news portal Bangla Tribune. দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার লক্ষ্যে ব্যবসা, বাণিজ্য এবং খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিনিধি দলের বিনিময় বাড়ানোর ব্যাপারে একমত হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার মিশরের রাজধানী কায়রোতে ডি আট সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বৈঠকে চিনি শিল্প এবং ডেঙ্গু মোকাবেলার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর আগ্রহ প্রকাশ করেছেন দুই নেতা। বৈঠকে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক এগিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে উনিশশো একাত্তর সালের বিষয়গুলো নিষ্পত্তি করার আহ্বান জানিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস বলেন, এই সমস্যাগুলো বারবার উঠে আসে, চলুন আমরা এগুলো একসঙ্গে মীমাংসা করি যাতে আমরা এগিয়ে যেতে পারি। শাহবাজ শরীফ বলেন, উনিশশো চুয়াত্তর সালের ত্রিপক্ষীয় চুক্তি বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যে অনেক সমস্যা মীমাংসা করেছে, তবে যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলো নিয়ে আলোচনা করতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা বলেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একবারে এসব বিষয় সমাধান করা উচিত। ঢাকা ও ইসলামাবাদের মধ্যে কৌশলগত সম্পর্ক করার আহ্বান জানিয়ে শাহবাজ শরীফ বলেন, আমরা সত্যিই আমাদের ভাই দেশ বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করতে চাই। এই সংবাদে আমি মনে করি যে ডক্টর মুহাম্মদ ইউনুস যে আহ্বান তিনি জানিয়েছেন এটি একটি যুগান্তকারী বিষয় মনে করি, কারণ বাংলাদেশে কোনো নেতা সরাসরি বা পাকিস্তানের প্রধানমন্ত্রীকে একটি মিটিংয়ে এই আহ্বান জানিয়েছেন, এরকম সংবাদ বা খবর নিকট অতীতে খুব একটা আমি পাইনি। আসলে আমি মনে করি ডক্টর মুহাম্মদ ইউনুস যে মুহূর্তে এই আহ্বানটি জানিয়েছেন সেই মুহূর্তে বাংলাদেশে একটি পক্ষ বা বিভিন্ন মহল ডক্টর মুহাম্মদ ইউনুসকে একিউজ করছেন যে বাংলাদেশ কি পাকিস্তানের সঙ্গে আতাত করতে চাচ্ছে কিনা বা বাংলাদেশ কি পাকিস্তানের দিকে ফিরে যাচ্ছে কিনা। সেই মুহূর্তে যখন ডক্টর মুহাম্মদ ইউনুস পাকিস্তানের প্রধানমন্ত্রীকে এই আহ্বান জানান, আমি মনে করি এটা একটা বড় ধরনের গুরুত্ব রয়েছে।